এই আহলে হাদিসরা কয় নবীজির মতো নামাজ পড়বো, আমরা আলহামদুলিল্লাহ নবীজির মতো নামাজ পড়ি। হ্যাঁ বলে নারী আর পুরুষের নামাজে কোনো ব্যবধান নেই, বলে কিনা? কেন? নবীজি বলছে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ছি তোমরা সেভাবে নামাজ পড়ো। সুতরাং মহিলা ওভাবেই নামাজ পড়বে, পুরুষ যেভাবে নামাজ পড়বে। নাউজুবিল্লাহ কর, আরো জোরে। আচ্ছা, আপনাদের দেশের কি বাচ্চা হয়? কার পেটে হয়? আরো জোরে বলেন। মহিলাদের পেটে যখন বাচ্চা থাকে না, তখন প্রতি মাসে 3 দিন থেকে 10 দিন তাদের নামাজ মাফ থাকে। যখন মহিলার পেটে বাচ্চা চলে আসে, বাচ্চা আসার পর থেকে তার মাসিক বন্ধ হয়, বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত একদিনের জন্য এক ওয়াক্ত নামাজ তার মাফ থাকে না। তাহলে 8 মাসের একজন মহিলাকে যদি বলেন যে পুরুষের মতো তুমি নামাজ পড়তে হবে, পুরুষের পেটে বাচ্চা হয় না, পুরুষ রুকু করে পিঠ কোমর মাথা, পিঠ কোমর মাথা একেবারে সমান থাকতে হয়। 8 মাসের বাচ্চাদারিনী কোন মহিলাকে যদি বলে তুমিও পুরুষের মতো রুকু করো, ও মুসলমান, আপনাদের মহিলারা পেটে বাচ্চা নিয়ে পুরুষের মতো এরকম পিঠ কোমর মাথা সমান করে রুকু করতে পারবে? যদি বলেন যে না করতেই হইব, তাইলে কি দয়া করলেন না জুলুম? ইসলাম জুলুমকে সাপোর্ট করে না। এজন্য মহিলাদের রুকু করার সিস্টেম হলো, মহিলারা শুধু হাতকে কোমর হাঁটু পর্যন্ত পৌঁছাবে, যতদূর ঝুঁকা লাগে ঝুঁকবে। আর পুরুষদের রুকু করার পদ্ধতি হলো তারা দুই হাতে হাঁটুকে মজবুত ভাবে ধরবে, যাতে কোমর পিঠ মাথা সমান হয়। এটা সহজ বুঝে আসে না? বুঝে আসে না? আমার আল্লাহ বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, নারী পুরুষের নামাজ এক হলে নারীদের উপর জুলুম হয়। কথা কন ঠিক কিনা? এখন একজনে প্রশ্ন করবে, হুজুর মহিলারা জামাতে গিয়ে সরে গিয়ে নামাজ না পড়লে তো জামাতের সওয়াব থেকে বঞ্চিত হচ্ছে। আমি যখন মিরপুর ছিলাম, ওখান থেকে আসার পরে এক লোকে ফোন দিছে, হুজুর মহিলারা ঈদের নামাজ কোথায় পড়বে, কিভাবে পড়বে? আমি বললাম যে মহিলাদের ঈদের নামাজ নাই, মহিলাদের ঈদের নামাজ নাই। হে বেটা, পট করে আমার প্রশ্ন করে, হুজুর তাহলে কি মহিলারা ঈদের নামাজ আদায়ের মতো গুরুত্বপূর্ণ ফজিলতের ইবাদত থেকে বঞ্চিত হয়ে গেল না? আপনারা বলেন তো, গরিব লোকের যাকাত দিবে কিভাবে? যাকাত নাই। উত্তর দেন, গরিবের যাকাত নাই। কথা কয় না, উত্তর কি? তাহলে কি গরিব লোক যাকাতের মতো গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত থেকে বঞ্চিত হয়ে গেল না?
গরিব লোকে হজ করবে কিভাবে? গরিবের হজ নাই। তাহলে কি গরিব লোক মক্কা মদিনার সফরের মতো গুরুত্বপূর্ণ হজের ইবাদত থেকে বঞ্চিত হয়ে গেল না?
নারী ও পুরুষের সালাতের মধ্যে কিছু পার্থক্য তো আছে। নারীরা আপাদমস্তক হিজাব পরে পর্দা করে তারা সালাত পড়বেন, এই একটা পার্থক্য আছে। নারীদের জামাত জরুরি নয়, ইচ্ছা করলে তারা আসবে, কিন্তু বাধা দেওয়া যাবে না। মসজিদে তাদের জন্য জায়গা রাখতে হবে, তারা আসবে, জামাতে আসবে, নামাজ পড়বে, কেউ বাধা দিতে পারবে না। কিন্তু পুরুষের মতো তাদের জন্য জামাতে আসাকে জরুরি বলা হয়নি। তারপর তাদের উপর জুমা ফরজ নয়, পড়লে তারা পড়তে পারবে, কিন্তু পুরুষের উপরে জুমায় আসা ফরজ। এই টুকটাক কিছু জিনিস আছে যেটা বেসিক কোনো পার্থক্য না। কিন্তু নামাজের দাঁড়ানোর মধ্যে আর পুরুষের দাঁড়ানোর মধ্যে কোনো তাদের বেশকম নাই। রুকুর মধ্যে কোনো বেশকম হবে না, সেজদার মধ্যে কোনো বেশকম হবে না, হাত বাঁধাতে কোনো বেশকম নাই, বসার মধ্যে কোনো পার্থক্য বেশকম নাই। পুরুষের নামাজে যা, নারীর নামাজেও তা। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। কোন সহিহ হাদিসে, কোন সহিহ বর্ণনায় নবীজি থেকে এটা একবারও প্রমাণিত হয় নাই যে নারীরা সেজদা করবে এইভাবে মাটির সাথে মিশে। বরং নবীজি বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবাতি আযমিন, সাত অঙ্গের উপরে, সাত হাড্ডির উপরে সেজদা করতে আমাকে আদেশ করা হয়েছে। দুই হাত, দুই হাঁটু, দুই পা আর নাক কপাল, মোট সাত অঙ্গ, সাত অঙ্গের উপরে সেজদা। এখন নারীরা গোটা বডির উপরে সেজদা করে, ঠিক না? একেবারে শরীরকে মাটির সাথে মিশিয়ে। এটা ইরাকের খারেজিদের সেজদা। হযরত আলীকে কতল করেছে যে খারেজিরা, ইরাকে সে খারেজিরা এরকম সেজদা করত। আমার সন্দেহ হয় ইরাক থেকে অনেক কিছু Bangladesh এ এসেছে, তার মধ্যে এই সেজদাও একটা। এটা সেজদা তো ইরাকি, ইরাকি সেজদা, এটা এটা মক্কি মাদানী সেজদা না। এটা সহিহ বুখারীতে আব্দুল্লাহ ইবনে ওমরের একটা উক্তি আছে, লাআল্লাকা মিনাল্লাযিনা ইউসাল্লুনা আলা আওরাকিহিম ইয়ানিল্লাযী ইয়াসজুদু ওয়া হুয়া লাসিকুম বিল আরদি। ও ব্যক্তি, তুমি যে মাটির সাথে মিশে সেজদা করলা, মনে হয় যেন তুমি তাদের অন্তর্ভুক্ত, ইরাকে যারা মাটির সাথে মিশে সেজদা করে, অর্থাৎ খারেজিরা। অতএব এইরকম সেজদা করা ঠিক না। নামাজের মতো আমার তো বড় গুরুত্বপূর্ণ জিনিস, স্পষ্ট স্ট্রং দলিল ছাড়া, প্রকাশ্য নবীজির কাছ থেকে পাওয়া দলিল সুন্নাহ হাদিস ছাড়া এর কোন সেজদার কাঠামো চেঞ্জ করা, রুকুর কাঠামো চেঞ্জ করা, বসার কাঠামো চেঞ্জ করা কোনোটাই ঠিক না।
তবে নারীরা একটা আমল খুব ভালো করেন, সবাই বুকে হাত বাঁধেন, এটা কিন্তু নবীজির একদম সহি তরিকা। হ্যাঁ, তারা যে নিতম্বের উপরে বসেন, এটা দ্বিতীয় বৈঠকের ক্ষেত্রে ঠিক আছে। আর ফার্স্ট বৈঠকের ক্ষেত্রে হলো এক পা ডান পা উঁচিয়ে বাম পা বিছিয়ে বসা, প্রথম বৈঠকের ক্ষেত্রে ওইটা। আর ওনারা যে বসাটা বসেন, দুইটা শেষ বৈঠকের কাইফিয়তের উপরে বসেন। এজন্য প্রথম বৈঠকটা তাদের ডান পা উঁচিয়ে বাম পা বিছিয়ে বসা উচিত, আর শেষ বৈঠকটা ওনারা এখন যেভাবে বসেন এইভাবে বসা উচিত।
দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক মানে আদেশ করেছেন যে তিনি যেন দ্বীনকে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল যা কিছু আপনার প্রতি অবতীর্ণ হয়েছে আপনি তা কিছু পৌঁছে দেন, মানে যেমনটি নাজিল করা হয়েছে তেমনটি পৌঁছে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তিনি পৌঁছে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। তিনি বলছেন ইন্নামা বুইসতু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। অতএব দ্বীনকে তিনি শুধু পৌঁছাননি, তিনি শিক্ষাও দিয়েছেন। এক্ষেত্রে তার বক্তব্য হচ্ছে যে তিনি বলছেন খুযু আন্নি মানাসিকাকুম, আমার থেকে তোমাদের ইবাদত করার নিয়ম কানুনগুলো শিখে নাও, নিয়ে নাও। আল্লাহ পাক আবার অন্য আয়াতে বলছেন যে মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা কিছু তোমাদেরকে দিচ্ছেন তা তোমরা লও, আর যার থেকে তোমাদেরকে বারণ করছেন তার থেকে তোমরা নিবৃত্ত হয়ে যাও, তোমরা তার থেকে বিরত থাকো। তারপরে এমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবেই নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। এই যে সল্লু, এই কথার মধ্যে সবাই, উম্মতের সকল সদস্য, নারী হোক পুরুষ হোক, ছোট হোক বড় হোক, বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা সবাই এই এর মধ্যে এসে গেছে যে আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেইভাবেই তোমরা নামাজ পড়ো। এখানে কিন্তু মুস্তাসনা করেননি, মানে মেয়েদেরকে আলাদা করে দেননি যে না এইভাবে না, আমাকে যেভাবে পড়ো সেইভাবে কিন্তু তোমরা পড়বে না, এই কথা তো বলা হয়নি, তিনি বলেননি। তারপরে বরং সাবধান বাণী উচ্চারণ করা হয়েছে, আল কোরআন ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। এই সমস্ত লোকেরা যেন সতর্ক হয় যারা নবীর আদেশ এবং তার তরিকা, তার হুকুম, তার সিস্টেম, তার সুন্নাহর খেলাফ যারা কাজ করে তারা যেন সতর্কিত হয়। কেন আন তুসিবাহুম ফিতনাতুন, তাদেরকে কোনো বিপর্যয়ের মধ্যে তাদের পড়তে হবে, আও ইউসিবাহুম আযাবুন আলীম, অথবা কঠিন শাস্তি না তাদেরকে পেয়ে বসে। কাজেই এই যে আয়াতগুলো হাদিসগুলো আপনারা শুনলেন, এর দ্বারা পরিষ্কার হচ্ছে যে মেয়েদের জন্য আলাদা কোনো নামাজ নির্দেশ করা হয়নি সুন্নতের মধ্যে। এবং সেক্ষেত্রে ইমাম বুখারী এক বর্ণনা নিয়ে এসেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের মধ্যে হতে একজন, সম্ভবত উম্মুল মুমিনিন সাউদা রাদিয়াল্লাহু তাআলা, আরেকজনকে আমার এখন নামটা মনে নেই, তিনি বলছেন, তিনি তার ব্যাপারে তিনি বলছেন সাল্লাত সালাতার রাজুলে ওয়া কানাত তিনি পুরুষের নামাজ পড়লেন, মানে পুরুষ, সাধারণ পুরুষরা যেভাবে নামাজ পড়ে সেভাবে তিনি নামাজ পড়লেন, পড়িয়ে তিনি দেখিয়ে দিলেন। ওয়াকানাত ফাকিহা, তিনি ছিলেন ফাকিহ, মানে ফাকাবিদ, শাস্ত্রবিদ। তিনি কিভাবে হুকুম হালাল হারাম সম্পর্কে তিনি বিজ্ঞ ছিলেন, এইভাবে তিনি দেখিয়ে দিলেন। কাজেই এই সমস্ত বর্ণনা ইমাম বুখারীর এই বর্ণনা এবং ইমাম বুখারী বা সিয়াসতের হাদিসগুলোতে এই মেয়েদের আলাদা কোনো নামাজ তারা বয়ান করেন। অপরদিকে মুসান্নাফে আবি শাইবা, তারপরে এই সমস্ত একটা আছে আপনার বাইহাকি, তারা কিছু বর্ণনা নিয়ে এসেছেন যে বর্ণনাগুলো সূত্রগুলো দুর্বল। কাজেই যেটা সহিহাইন অথবা সিয়াসিত্তা যারা এই সমস্ত বর্ণনা করেননি তারা জেনারেল নামাজের জেনারেল নিয়মই বয়ান করছেন, মহিলাদের জন্য আলাদা কোনো নিয়ম বয়ান করেননি। কাজেই আমরা মনে করি, আমি অন্তত ব্যক্তিগতভাবে মুতমাইন যে মহিলাদের জন্য আলাদা কোনো নামাজ নির্দেশ করা হয়নি, বরং নামাজের সিস্টেম একই, যা যেভাবে পুরুষ পড়বে সেভাবে মেয়েরাও পড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
এখন আমরা এখানে বিভিন্ন ধারায় বিভক্ত হয়ে গেছি। সবচেয়ে বড় হয়েছে যে পর্দা সহ মুসলমানদের মেয়েরা নামাজ পড়বে, আমরা বাধা দিচ্ছি, কিন্তু তাদেরকে বিকল্প কোনো দিন শেখানোর ব্যবস্থা করতে পারছি না। সংক্ষেপ কথা হলো, মেয়েদের জন্য মসজিদে জামাতে পর্দা সহ নামাজ পড়া বৈধ, তবে সাধারণভাবে যারা ঘরে থাকেন ঘরেই নামাজ পড়বেন। ঈদের মাঠে যেতে নবীজি উৎসাহ দিয়েছেন, ঈদ এবং জুমাতে ওয়াজ নসিহত হয়, এটা শুনতে পারেন, তবে বেপর্দা যেন না হয়, শরীয়ত যেন লঙ্ঘন না হয়, এদিকে লক্ষ্য রাখবেন।
আর ঈদের মাঠে পুরুষদের যেমন হাজির হওয়া জরুরি, তেমনি মহিলাদেরকেও হাজির করতে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের জন্য পর্দার ব্যবস্থা রাখেন। আমি তো বলি যে আমাদের দেশে জলসা হলে, ওয়াজ মাহফিল হলে, তফসির হলে, কোন ইসলামিক অনুষ্ঠান হলে, কোন ইসলামিক সংগঠন হয়তো কোনো অনুষ্ঠান করছে, সম্মেলন করছে, সেখানে মহিলাদের ব্যবস্থা আছে, বিজ্ঞাপনে লিখে দিচ্ছে মহিলাদের জন্য সেখানে সুব্যবস্থা রয়েছে, লিখছে না? আর ঈদগাহে মুসলিম উম্মতের লোকদেরকে, আমাদের দেশের লোকদেরকে মহিলাদের ব্যবস্থা করার তৌফিক হলো না। আলেম ওলামাদেরকে চিন্তা করতে বলছি, মসজিদের ইমামদেরকে চিন্তা করতে বলছি, ঈদগাহের ইমামদেরকে চিন্তা করতে বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করতেন, সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উল্লেখ করছেন যে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার না আদেশ করতেন যে আমরা যেন মহিলারা বেরিয়ে যাই কোথায়, ঈদগাহে। এমনকি যুবতী ষোড়শীদেরকে যেতে বলেছেন, 18 বছর, 20 বছর, 22 বছরের যুবতী মেয়েদেরকে, যেখানে ফিতরার আশঙ্কা আছে তাদেরকেও যেতে বলেছেন, যাও তোমরাও যাও ঈদগাহে হাজির হও। আর কি ওয়াল হুইয়া, যারা ঋতু অবস্থায় রয়েছে, মাসিক ঋতুতে নাপাক রয়েছে, তাদেরকেও নিয়ে যেতে বলেছেন। আর বলেছেন তোমরা নামাজের শরীক হবে না, তোমরা একটু কিনারায় বসে থাকে। ওয়াল ইয়াতাজিলিল হুইয়াজুল মুসাল্লা, যারা ঋতুবতী মহিলা তারা ঈদগাহের এক কিনারায় থাকবে, নামাজে শামিল হবে না, ঈদগাহের ভিতরে বসে থাকবে না, একবারে গিয়ে সাইডে থাকবে, এক সাইডে। আর ওয়ায়াশরিকনাল দাওয়াতাল মুসলিমিন, কল্যাণে হাজির হবে, মুসলিমদের দুয়ায় শামিল হবে। ইমাম সাহেব দোয়া করছেন, খতিব দোয়া করছেন, মুসলিম ভাইরা দোয়া করছেন, অন্যান্য বোনেরা দোয়া করছেন, দোয়াতে শরীক হবে। নাপাক অবস্থায় দোয়া করতে কোনো দোষ নেই এই অবস্থায়, সুতরাং দোয়ায় শরীক হবে যদিও ঋতু অবস্থায় থাকে। এই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। আমাদের দেশের এক শ্রেণীর ওলামারা বলে আজকাল ফিতনার যুগ, আজকাল যুগ জামানা খারাপ, লোকেরা খারাপ, যুবকরা খারাপ হয়ে গেছে, সুতরাং মহিলাদেরকে ঈদে নিয়ে গেলে ফিতনা হবে। আর মহিলাদেরকে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতে অসুবিধা হয় না, মহিলাদেরকে জলসায় নিয়ে যেতে অসুবিধা হয় না, মহিলাদেরকে আবার সিনেমায় আর সার্কাসে আর ওইসব পাপের জায়গায় নিয়ে যেতে আবার ওখানে ফিতনা হয় না। মহিলারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একা একা পড়াশোনা করে, আর ঢাকা থেকে দিনাজপুর আর কোথায় খুলনা আর কোথায় চিটাগাং একা একা সফর করে, তখন অসুবিধা হয় না। ওরসের মেলা লাগে, তখন Bangladesh থেকে মহিলা চলে আসে আজমিরের জন্য, একা একা সফর করে। আর কলকাতায় কয়েক বছর আগে এক ঘটনা ঘটলো, ধর্ষিতা হইলো, পত্র পত্রিকা আসলো, তখন অসুবিধা হয় না। নাজায়েজ কাজ করতে মহিলাদের অসুবিধা হয় না। আর সুন্নতি কাজ যেখানে করতে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেখানে তখন বিভিন্ন অজুহাত শুরু হয়ে যায় সুন্নতকে নষ্ট করার জন্য। বড় আফসোসের বিষয় রয়েছে। তো মহিলাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং ঈদগাহের কর্তৃত্বে নেতৃত্বে যারা আছেন তারা মহিলাদের জন্য পর্দার ব্যবস্থা করবেন।
ইসলাম কি আকল দিয়ে চলে না আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম দিয়ে? আরো জোরে বলেন।